হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা অনেকে রয়েছি যারা মাসের পর মাস, দিনের পর দিন কিন্তু আমরা ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু সেই ভিডিওতে কোনো ভিউজ আমরা পাচ্ছি না। এর কারণে কিন্তু আমাদের চ্যানেলের ওয়াচ টাইমও বাড়ছে না এবং আমাদের চ্যানেলটাও কিন্তু গ্রো করছে না, যার জন্য আমরা কিন্তু মনিটাইজেশনের জন্য যে সকল রুলস রয়েছে সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করতে পারছি না। তো অনেকেই দেখবেন যারা আমাদের পরে চ্যানেল ক্রিয়েট করে কিন্তু তারা তাদের চ্যানেলকে র্যাঙ্ক করাচ্ছে, তাদের চ্যানেলকে ভাইরাল করাচ্ছে এবং তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করে নিচ্ছে। তো তারা পারছে কিন্তু আমরা পারছি না, এর কারণটা কি এবং কিভাবে আমরা খুব সহজে আমাদের ভিডিওকে ভাইরাল করতে পারবো, কিভাবে খুব দ্রুত আমাদের চ্যানেলকে র্যাঙ্ক করাতে পারবো। তো আজকে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ আজকের ভিডিওতে তুলে ধরবো কীভাবে আপনি খুব সহজে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন, ভিউজ আনতে পারবেন। তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech YouTube টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের Rayhan Tech YouTube টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, ভিডিও ভাইরাল করার সহজ উপায়। অনেকেই দেখবেন ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু সেটিতে ভালো ভিউজ চলে আসে। আবার আমরা অনেকে রয়েছি ভিডিও আপলোড করার পরে 3 থেকে 4 দিন পরেও 2-3টা ভিউজ হয়। তা আপনি যদি খেয়াল করে দেখবেন, আমার একটি পুরনো চ্যানেল রয়েছে টেকনিক্যাল 380 চ্যানেল, সেটাতে কিন্তু আমি ভালো মোটামুটি ভিউজ পেলেও আমার এখন বর্তমান যে YouTube channel Rayhan Tech YouTube tips, এটিতে কিন্তু এখন পর্যন্ত কোনো তেমন একটা ভিউজ নেই চ্যানেলে। তো এর কারণ কি সেটি আমি তুলে ধরব। ভিউয়ার্স, একটি চ্যানেলের ভিডিও তখনই ভাইরাল হয়, তখনই ভিউ হয় যখন আপনি সেই ভিডিওতে সকল কিছু রুলস মেনে আপনি ভিডিওটা তৈরি করবেন। আপনি একটি ভিডিও তৈরি করলেন, সেটা কোনো ভিডিও ভালো হলো না, কিংবা এমন ভিডিও তৈরি করলেন যেটা দর্শকের কোনো কাজেই আসবে না। তো আপনাকে সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনি ভিডিও বানাবেন সেই ভিডিওটা এমন ভিডিও হতে হবে যাতে দর্শকরা আপনার ভিডিওকে পছন্দ করে এবং অবশ্যই যাতে সেই ভিডিওটা তাদের কাজে আসে। তো এমন ভিডিও তৈরি করবেন যাতে আপনার দর্শকরা আপনার ভিডিওটি একবার দেখে পরবর্তীতে দেখতে চায় এবং ভিডিও আপনি তৈরি করবেন। এবং আপনাকে একটি সুন্দর টাইটেল লিখতে হবে। আপনি একটি ভিডিও তৈরি করলেন, সেটাতে যে কোনো একটি টাইটেল বসিয়ে দিলেন, তাহলে কিন্তু ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখবে না। আর ভিডিও যদি ভিউয়ার্সরা না দেখে তাহলে ভিউ তো আসবেই না। তাই আপনি অবশ্যই ভিডিও উপযোগী একটি সুন্দর টাইটেল আপনাকে দিতে হবে এবং টাইটেল নির্বাচন করার জন্য কিন্তু বিভিন্ন সাইট রয়েছে অথবা ইউটিউবে রয়েছে, আপনি সেখান থেকে কিন্তু টাইটেল এনে বসিয়ে দিতে পারেন। তা আমার চ্যানেলে এ বিষয়ে ভিডিও রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন।
তো লোকেরা সবসময় ইউটিউবে সার্চ করে এমন টাইটেল আপনাকে দিতে হবে এবং খুব সুন্দর একটি টাইটেল দিতে হবে। আপনার যখন টাইটেল দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে কিন্তু একটি ডিসক্রিপশন সাজাতে হবে। তো ডিসক্রিপশনের মধ্যে আপনি আপনার সেই টাইটেলটি বসিয়ে দিতে পারেন। এরপরে রয়েছে আপনি আপনার চ্যানেলটা কী বিষয়ে ভিডিও আপলোড করা হয়েছে, আপনার চ্যানেলটার যে ভিডিওটি আপনি আপলোড করেছেন এটা কোন বিষয়ে, লোকেদের কোন বিষয়ে কাজে লাগবে, এই সকল একটি বিবরণ আপনি কিন্তু ডিসক্রিপশন বক্সে তুলে ধরতে পারেন। এছাড়াও আপনি আপনার যে যোগাযোগের মাধ্যম সেটি এখানে দিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট যে ইমেল রয়েছে সেটি দিয়ে দিতে পারেন এবং এখানে কিন্তু আপনি কিওয়ার্ড এবং ট্যাগ বসিয়ে দিবেন অবশ্যই। তো ভিউয়ার্স, কিওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় একটি চ্যানেলে ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে। কিওয়ার্ড হচ্ছে সে সকল, অর্থাৎ ইউটিউবে যে সকল ভিউয়ার্সরা ভিডিও বেশি সার্চ করে দেখে, যে সকল কিওয়ার্ডগুলো বেশি সার্চ করে দেখে, সেই কিওয়ার্ড, সেই টপ কিওয়ার্ডগুলো আপনাকে কিন্তু বসাতে হবে। তো টপ কিওয়ার্ড কীভাবে আপনি রিসার্চ করবেন এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো লোকেরা যে সকল সার্চ বেশি দেখে, অর্থাৎ ইউটিউবে যে সকল লিখে লিখে সার্চ করে সেগুলো কিন্তু টপ কিওয়ার্ড, সেগুলো যদি আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি লিখে দিতে পারেন তাহলে লোকে যখন এই সকল লিখে অর্থাৎ এই সকল সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সার্চ র্যাঙ্কে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং একবার যদি আপনার সার্চ র্যাঙ্কে ভিডিওটি চলে যায় তাহলে কিন্তু এখানে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু আপনি এখান থেকে কাউন্ট করে নিতে পারবেন। তো এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে ট্যাগ বসাতে হবে আপনাকে। দেখুন, ট্যাগ হচ্ছে ওই সকল ট্যাগ, অর্থাৎ আপনি একটি ভিডিও আপলোড করলেন how to create a YouTube channel, তো দেখুন এখানে কিন্তু Youtube একটি ট্যাগ, এরপর Youtube চ্যানেল একটি ট্যাগ, how to create একটি ট্যাগ, এরকম আপনাকে ট্যাগ বসিয়ে দিতে হবে যাতে লোকে যখন ইউটিউবে সার্চ বারে এই সকল লিখে লিখে সার্চ করবে, সার্চ করার পরে যাতে আপনার ভিডিওটি সার্চ র্যাঙ্কে চলে আসে এবং আপনার ভিডিওটি যাতে সে দেখতে পায়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সকল হ্যাশট্যাগ রয়েছে, অর্থাৎ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে সকল ট্যাগ রয়েছে সেই ট্যাগগুলো আপনাকে ইউটিউবের ট্যাগ অপশনে বসাতে হবে এবং সেই সাথে ডিসক্রিপশন বক্সে বসিয়ে দিতে হবে। তো কোথায় ট্যাগ পাবেন, কীভাবে ট্যাগ পাবেন, এই সকল বিষয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকল কিছু কমপ্লিট হয়ে গেলে আপনাকে ভিডিওর থাম্বনেল তৈরি করতে হবে। তো ভিডিওর থাম্বনেল এমন থাম্বনেল তৈরি করতে হবে যাতে ভিডিওর রেজলিউশনটা ভালো হয় এবং লোকে যাতে আপনার সেই থাম্বনেলটি দেখে ভিডিওতে ক্লিক করে এমন একটি ভিডিও সুন্দরভাবে আপনাকে তৈরি করতে হবে। তো থাম্বনেল দেওয়া শেষ হলে আপনি সঠিকভাবে ভিডিওটা আপলোড করবেন। সঠিকভাবে ভিডিওটা আপলোড করার পরে আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি প্রথমেই আপনি পাবলিক করে দেবেন না। ভিউয়ার্স, একটি ভিডিও যখন আপনি আপলোড করেন সেটা যদি সাথে সাথে পাবলিক করে দেন তাহলে Youtube আসলে বুঝতে পারে না যে আপনার ভিডিওটি কোন বিষয়ে এবং কোন ভিউয়ার্সরা আপনার সেই ভিডিওটি দেখবে, যার জন্য কিন্তু তারা ইমপ্রেশন কম দেয় এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউ কম আসে।
আপনি একটি ভিডিও যখন তৈরি করবেন সেটি আপলোড করবেন এবং সেটিতে অবশ্যই আনলিস্টেড করে রাখবেন। আনলিস্টেড করার 1 থেকে 2 ঘন্টা পরে সেই ভিডিওটি আপলোড করবেন, তাহলে Youtube বুঝতে পারে আপনার ভিডিওটি আসলে কোন রিলেটেড, কী বিষয়ে ভিডিও, এবং এই সময়ের মধ্যে কিন্তু তারা সঠিক ভিউয়ার্সদের কাছে আপনার সেই ভিডিওটি পাঠায়, অর্থাৎ ইমপ্রেশন দেয়। এবং ইউটিউবে যখন ইমপ্রেশন দেয় তখন কিন্তু আপনার ভিউয়ার্সরা আপনার সেই থাম্বনেল, আপনার সেই ট্যাগ, আপনার সেই টাইটেল দেখেই কিন্তু আপনার ভিডিওটি ক্লিক করে এবং সেই যদি ভালো ভিডিও দেখতে পায় তাহলে কিন্তু একে একে আপনার প্রত্যেকটি ভিডিও কিন্তু সে দেখে এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে। তাই অবশ্যই আজকে যে বিষয়গুলো বলেছি সেগুলো ফলো রাখবেন, ভালো ভিডিও তৈরি করেন, ভালো টাইটেল দিন, ভালো ডিসক্রিপশন বক্স দিন, ট্যাগ বসান, কিওয়ার্ড বসান, তাহলে দেখবেন খুব দ্রুত আপনার চ্যানেলের ভিডিওতে ভিউ আসা শুরু করবে এবং আপনার চ্যানেল র্যাঙ্ক করা শুরু করবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।